সকালবেলা আমার মুখের অবস্থাটা দেখো, দেখতে পাচ্ছ? পুরো কুমড়োটা দেখো নষ্ট হয়ে গেছে। রান্না করবো বলে সবে বার করেছি, বার করেই দেখছি পুরো কুমড়োটা একদম দেখো ভেপসে নষ্ট হয়ে গেছে। কি কাটবো, কি রাখবো, কি ফেলবো জানি না। এত সুন্দর কুমড়ো, ভাবলাম যে কদিন মানে কি ভালোভাবে মানে চলবে আর কি হবে, অল্প অল্প করে খাবো। তা সব কিছু দিয়ে কুমড়োটা তো সবার মধ্যেই যাবে। শিম বেগুন কুমড়ো দিয়ে তরকারি করবো ভাবলাম। বর একটু উচ্ছে কুমড়ো ভাজা খেতে চেয়েছে, সেটা তো ভালো একে একে করবো, সে আর উপায় নেই। তো আমার এত রাগ হচ্ছে না কি বলবো, কিন্তু রাগ দেখানোর জায়গা নেই। বড় বুঝতে পারেনি যে টমেটো পচে এর মধ্যে জল পড়ে এরকম নষ্ট হয়ে যাবে, আর হয়ে যখন গেছে কিছু করার নেই। তবে ভীষণ পরিমাণে রেগে গেছি আর কি। বরকে তো বলবো দু এক কথা বলবোই, কেন কুমড়ো নষ্ট হওয়া মানে আমার একটা বুকের খাঁচা খুলে যাওয়া। কেন কুমড়ো আমি এতটাই ভালোবাসি, সব থেকে বেশি ভালোবাসি আমি কুমড়ো।
কুমড়ো দিয়ে ডাল খাবো ভেবেছিলাম, এই যে কুমড়ো কেটে কেটে টুকরো টুকরো বার করে নিয়েছি। আর এই পোকাগুলো দেখতে পাচ্ছ উঠছে, দেখো কুমড়ো কেটে কেটে, কুমড়োটা এত সুন্দর ছিল, কুমড়োটা এই যে এরকম হয়েছে আমার বরের দোষে। আমার বর টমেটোর ঝুড়ি এর উপরে এই যে যেটা হয়ে থাকে, এই যে এবার এই দেখো কতটা করে নষ্ট হয়েছে, দেখো দেখতে পাচ্ছ? দেখো বাদ দিতে গেলে পুরোই বাদ চলে যাবে। এই দেখো এমনি কুমড়োর লেয়ারটা কম, তারপরে যদি এরকম করে বাদ দিতে হয়, যতটা তুমি সাদা দেখতে পাচ্ছ সবটাই বাদ যাবে। তারপরে কি হবে বলো? কেটে কুটে বাদ দিয়ে এটার কি করব? ছেলে বললো মা তুমি তরকারি করো, তোমার কিছু করতে হবে না। কেটে কেটে টুকরো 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 এরকম করে বার করেছি, মানে একদম পুরো চেঁচে যেন পরিষ্কার হয় এরকম টুকরো টুকরো বার করেছি। এগুলোর কি করবো বলো, তোমরাই বলো তো। এই দেখো যত ছোটো ছোটো টুকরো করে কেটে কেটে বার করেছি, এই যে দেখতে পাচ্ছ? কি বলবো বলো, আমার ভাগ্য খারাপ। ওই যে কুমড়োটা কালকে বাইরে দিয়েছি, মানে লোক তো হা করে এত বড় কুমড়ো, এত বড় কুমড়ো, ব্যাস সাথে সাথেই গেছে, একদমই গেছে। চারিদিকে কুমড়ো কেটে কেটে টুকরো টুকরো করেছি, এই যে সব টুকরো দিয়ে, এই টুকরো দিয়ে কী করব আমার মাথায় ঢুকছে না, কী করব। ছেলে খেয়ে চলে গেছে, বাসন বার করে নিয়েছি, বাসনগুলো এবার ধোয়ার পালা। চলো কাজে লাগাই। হাজার মন খারাপের পরেও কিন্তু কাজ করতেই হবে। আমার সত্যি কুমড়োর জন্য ভীষণ মানে এতটা মনে কষ্ট, মানে বলে বোঝাতে পারবো না। যতটা পারলাম কেটে কুটে থালায় করে, ওই যে ওই যে কালকে তোমাদের দেখিয়েছিলাম, আজকে দেখো ওইখানে থালায় দেখতে পাচ্ছ, দাঁড়া জুম করি, এই যে থালার মধ্যে করে কেটে কুটে যতটা পেরেছি বেছে বুছে ঘরে রোদ্দুরে শুকাতে দিয়েছি। দেখা যাক কেমন থাকে। বরকে ফোন করলাম, বর বললো যে টুকরো টুকরো করে রোদ্দুরে দাও না, দিয়েছি, দেখা যাক। আমার এর জন্য ভীষণ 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 মন খারাপ, মানে চোখে জল চলে আসছে সত্যি কথা বলতে। এত কষ্ট করে বয়ে এনে তারপরে কোনো জিনিস নষ্ট হলে আমার খুব খারাপ লাগে। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। মনটা সকালবেলা খারাপ হয়ে গেছে, তোমাদের তো বললাম কেন খারাপ হয়েছে। আর দেখো কাজকর্ম সেরে নিয়েছি, ঘরটা মুছলাম। এখানে কুমড়ো কেটেছিলাম তো, এই দেখো এই জায়গাটা ন ই হয়ে গেছিলো, খারাপ হয়ে গেছিলো, তার জন্যে ওই জায়গাটা মুছলাম, এই যে গ্যাস মুছলাম, বাসন মাজলাম, এই যে কুমড়োগুলোকে না বাইরে থেকে ধুয়ে নিয়ে আসলাম। আর এইখানে মেলেছিলাম কুমড়ো, এখানে একটু রোদ্দুর নেই জানো, বাড়িতে কেউ নেই, ও বৌদি আছে শুধু, বাড়িয়ালি বৌদি, আর বাচ্চা কাচ্চা নেই, জল টল ফেলার ভয় নেই, তাই এইখানটা দিয়েছি কুমড়োগুলোই। দেখো মানে ঘরের সামনে কুমড়ো আর কুমড়োর দানাগুলো শুকাতে দিয়েছি। আর জল এসছে, জল হচ্ছে তোমার ভরবো বালতি, দুটো বালতি খালি আছে, সব খালি হয়ে গেছে, জল সবে সবে এসছে। ওই দেখো ছেলে ওই ইটা চকির পায়াটা নাড়িয়ে দিয়ে, মানে চকিটা ভেঙে গেছে তো ওরও দোষ না, বুঝছো তো। তো এই যে এই টমেটোর ঝুড়িটা রেখে দিয়েছিল বড় ওই ইসের উপরে, কি বলে কুমড়োর উপরে, সেই জন্য এরকম। আর একটা কথা কি বলো তো, আমার একটা স্ট্যান্ড নিতে হবে, স্ট্যান্ড না নিলে না তোমাদের সাথে কথা বলা যায় না, হাতে ভীষণ ব্যথা করে। টিপটা বেশ ভালোই মানিয়েছে, খারাপ লাগছে না। আজকে রিলস ভিডিও করিনি, ছেলে চলে গেছে, ছেলে স্কুলে গেছে, কালকে ছেলেদের খাওয়ানো দাওয়ানো আছে, তা কুপন দেবে, ওখান থেকে নিয়ে একটার সময় পড়তে যাবে, বাড়ি আসবে মানে তিনটের সময়। সকালবেলা পড়তে গেছিলো, বাড়ি এসে সাড়ে দশটায়, এগারোটায় আবার স্কুলে গেছে, চান করে দুটো খেয়ে আজকে ও নিজের হাতে খেয়েছে, আমি আজকে খাই দিইনি, আজকে আমাকে বলেও নি মা তাড়াতাড়ি আছে একটু খাই দাও। দেখছে কুমড়োগুলো নষ্ট হয়েছে, আমার মন খারাপ, আমার ভালো লাগছে না, সেই কারণে ও তাড়াতাড়ি খেয়ে ও চান টান করে বেরিয়ে চলে গেছে, বুঝেছো। জ্যাকেট ফ্যাকেট খুলে রেখে গেছে, ওই জ্যাকেটগুলো সব কেচে দিতে হবে। আর এত বড় বড় ইঁদুর হয়েছে, আমাদের ঘরে ইঁদুর নেই গো, আমাদের কোথাও ইঁদুর, আমি সব সময় নাড়া দিতে থাকি, পাশের ঘরে সব যত পায় সব জাম করে ঘরে রেখে দিই। আর ইঁদুরের বাচ্চা ইঁদুর শুধু ওই দিক দিয়ে দিয়ে আসছে, রাত্রেবেলা ঘুমাচ্ছে ওইখান থেকে লাফ মারছে, দিয়ে মশারির উপরে মনে হয় পাখি যেমন ওড়ে তেমন করে। কি করব, কিচ্ছু করার নেই গো, কিচ্ছু কোনো উপায় নেই। ওদের ঘরে এত ইঁদুর, মানে দিন দুপুরে এই আমাদের এই পাশ থেকে ওই পাশে ওদের আলমারি আছে, সেখানে লাফালাফি করতেই থাকে। যে নাড়ানাড়ি দিতে হবে না, যে পরিষ্কার করতে হবে, তাহলে তো না, পরিষ্কার না করলে তো ইঁদুর তো বাচ্চা দেবেই, নো মানে ইসের উপরে। কি করা যাবে, কিছু করার নেই, কিছু বলারও নেই, কিছু করারও নেই আমার। তাই তো হচ্ছে ব্যাপার। কালকে বর দরজা বেঁধেছে, কিন্তু দরজাটা হয়নি, হচ্ছে না দরজাটা, দরজাটা না মানে পুরো যা তা অবস্থা হয়ে গেছে দরজাটা, দরজাটা বলার কথা না। তো তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, এটাই আশা করবো। তোমাদের ভালোবাসায় এই এই মাথার ঠাইটা যেন আমার হয়, এইটুকু তোমরা সবাই আশীর্বাদ করো, কিন্তু তোমরা একটু শুধু সবাই সহযোগিতা করো, তাহলেই হবে। আর যে বলেছিলাম কালকের কথাটা, কি কি হচ্ছে বলো তো, যে কমেন্ট করে না, তারা ভিডিও দেখে তারা কিন্তু কমেন্ট করে না, যদি কমেন্ট করে তাহলে কিন্তু ব্লক করে দেওয়া হয়, কিন্তু কমেন্ট করে না, কিছু লাইক টাইক করে না, শুধু বসে বসে দেখবে, তারপরে যে তোমাকে নিয়ে কথা বলছে বা সমালোচনা করছে সেটা বোঝা যায়। এখন একটু চা মানে কুমড়োটা নষ্ট হচ্ছে, মনটা এই জন্যে খারাপ। ভেবেছিলাম এই দু শুক্রবার বাজার যাবো, এইদিকে সব মাইনা। মাসের প্রথম দিকে দাদাভাই যে পয়সা পাঠায় সেইটা দিয়ে আমি বোর্ডের যত স্যার আর ম্যাডাম আছে তাদের ই মাইনা দিই, তারপরে কিছু লাগলে সেটা আমি দিই, মানে কিছু লাগে যেটা সেটা আমি তার সাথে মিশাই। তারপরে ঘর ভাড়া, কারেন্টের বিল, কেবিলের পয়সা, এগুলো দিয়ে ফোনের রিচার্জে, তারপর মাসের শেষের দিকে সব জয়েন্টের দিই। এবার বোর্ডের থেকেও জয়েন্টের মাইনাটা অনেক বেশি, কিন্তু জয়েন্টের তিনটে মাস্টার, মানে তিনজন তিনটে মাস্টার, একজন চোদ্দোশো, একজন হাজার, আর একজন মনে হয় হ্যাঁ চোদ্দোশো হাজার। অঙ্ক স্যার চোদ্দোশো টাকা নেয়, কেমিস্ট্রিতে হাজার টাকা নেয়। এইবার বলেছে দুশো না তিনশো টাকা যেন বাড়াবে একসাথে, তাই বলি অত টাকা একসাথে বাড়ালে হবে না। আর ফিজিক্স স্যারটা হচ্ছে তোমার মাঝখানে তাকে ছেড়ে এঁকে দিয়েছি, তো ফিজিক্স স্যারটাও চোদ্দোশো টাকা। তাহলে এতগুলো টাকা মাসের শেষে দিতে গেলে এই আজকে আবার বরের ওষুধ আনতে হবে, তো প্রচুর চাপ হয়ে যাচ্ছে। বোর্ডের মাইনা, বোর্ডেও সেই অঙ্ক স্যার, অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি, কম্পিউটার, বাংলা, ইংরাজি, এই স্যারের মাইনা দাদা ভাইয়ের পয়সা দিই। ওখানেও ওই মাস ওই স্যারদের মাইনাও বারোশো চোদ্দোশো টাকা করে, এইগুলো সব মাইনা দিই। তো মাইনা দিতে দিতে কাহিল, আর হয়তো একটা বছর জয়েন্টের মাইনা দিতে হবে, বারো ক্লাস পাশ করলে আগের বছর জানুয়ারি মাসে নাকি পরীক্ষা আছে। তোমরা আশীর্বাদ করো যেন এই এই আমার ছেলেকে যেন পড়াশোনা করিয়ে যেন এই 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 গণ্ডিটা পার করাতে পারি, তারপরে যা হবে হবে। কষ্ট হয়, ছেলের কথা ভেবেই পরে জমিটা কিনেছিলাম যে বয়স হবে, তারপরে বর অপারেশন করাতে চায় না, বরের যে রোগটা জানো তো, জানে যে অপারেশন করালে যে ছ মাস বসে খেতে হবে সেটা কে, তারপরে অপারেশন করার পর যদি টেস্ট করলে যদি ভয়ানক কিছু রোগ বেরোয় সেটাতে কি হবে, সেটা তো একটা মানুষ হয় দুর্বল, আমার বর ভীষণ মন থেকে দুর্বল, মন ওর শক্ত না, তাহলে ও আস্তে আস্তে মানে শেষই হয়ে যাবে। তো জানি না, মাথা গোজার ঠাইটা যদি হতো তাহলে নিশ্চিন্তে একটা কিছু করা যেত। মাস গেলে ওইটা আগে গুনতে হয়, বাড়িতে একটু ফসল চাষবাস করলেও সংসার অনেকটা চলে যায়। আর আমি বাস করি পাগলের এলাকায়, সামনে পিছন সব সারাক্ষণ বকর বকর চলতেই থাকে। এত ছোট জায়গা যে কি বলবো আর কি। সব বাঁধাকপি, বাঁধাকপির ই করবো, ভাজবো, বুঝেছো, আর কুমড়ো। বাঁধাকপি কুচাচ্ছি জানো তো, বাঁধাকপি ভাজা করব। বাঁধাকপির তরকারিটা এখন তেমন একটা ভালো লাগে না, আর এখন আমরা এই বাঁধাকপি ফুলকপি খাই বলে তাও মানুষ বলতে থাকে জানো, মানুষের বলার আর মুখ আর বন্ধ যায় না যে এই সময় কে খায় বাঁধাকপি, এখন বাঁধাকপি গরুতে খায়, পোকা হয়ে যাবে ফুলকপিতে, এখন এইসব ভালো লাগে না, কোনো টেস্ট নেই। দেখো মানুষ বলার কাজ বলে দেয়, কিন্তু মানুষ ভাবে না টেস্ট নেই, সে আমিও জানি, যার জন্যে ভাজা মানে ভাজা করি আর কি।
কেন বলো তো, যে এই সময় এগুলো একটু দাম কম, এখন ঢ্যাঁড়স পটলের অনেক দাম, ওগুলো আনা মানে সম্ভব না আর কি, বুঝেছো? হ্যাঁ খাবো না কেন, খাবো, আর কদিন পর খাবো যখন একটু দামটা একটু কমবে। এখন আশি টাকা একশো টাকা কিলো, এখন আড়াইশো গ্রাম আনতে গেলে কুড়ি টাকা পঁচিশ টাকা, বা তার মধ্যে আড়াইশো গ্রাম দিয়ে দুবেলা হবে না তিনটে মানুষ, সেই কারণে ওর মধ্যে আরও আলু টালু অনেক কিছু, মানে আরও একটা আর একটা সবজি করতে হবে। তো চলো ওই জন্য আমরা খাই, কে খায় জানি না, কারা খায় জানি না, আমরা খাই। কে যতদিন খেতে পারবো, যতদিন আমাদের সামর্থ্যের মধ্যে হবে ততদিন, যতদিন আমাদের সামর্থ্যের মধ্যে হবে না ততদিন ভালো সবজিগুলো কী করে আনবো, তাই না? মানুষ ব্যঙ্গ করার কাজ মানুষ ব্যঙ্গ করে দেয়, কিন্তু ব্যঙ্গ করার করে যখন তখন কিন্তু একবারও ভাবে না যে হ্যাঁ এই মানুষটার পরিস্থিতি কী হবে, এই মানুষটা কীভাবে দিন কাটাচ্ছে। সবার সংসারের পরিস্থিতি সমান হয় না, আমাদের সবার কি একদিন যায় যায় না। কারোর স্বামী চাকরি করে, কারোর ব্যবসা আছে, কিন্তু আমার তো সেটা নেই, আমার বর রাজমিস্ত্রি কাজ। এই তো বর্ষা পড়লে অর্ধেক দিন কাজ হবে, অর্ধেক দিন হবে না, তো সেই দিনের চিন্তাও তো আমাকে করতে হবে, তাই না? তখন কি খাবো?
বাঁধাকপি ভাজাটা হচ্ছে, হয়ে গেছে প্রায়, নামাবো এবার বাঁধাকপিটা। আর বাঁধাকপি ভাজা আমার ভীষণ ভাল লাগে। আজকে আমার ফেভারিট মন পছন্দ রান্না হচ্ছে যেটা বাঁধাকপি ভাজা। আর এখনকার বাঁধা বাঁধাকপি তো হয়ও অনেকটা, অর্ধেক কেটেছি বুঝেছো, অর্ধেকটা কিন্তু কুচিয়েছি, আর এই যে অর্ধেকটা রয়ে গেছে রেখে দিয়েছি, কালকে পকোড়া ভাজবো। আর ভাত চাপিয়ে দিয়েছি আজকে, দেখো হাঁড়ি ভরে দিইনি কেন আজকে অল্প অল্প চাল, রসুন আর পেঁয়াজ নিচে এটা ঘষবো। আর এই যে কুমড়োগুলোর একটা তরকারি বানাবো, কি আর করা যাবে, এই কুমড়োর তরকারি খেতে হবে, যেটা বরের একদমই পছন্দ না, বর ভালোই বাসে না। আর আগেই বলছে আজ কি কুমড়োরই সব হবে, আমি বললাম হ্যাঁ সব কুমড়ো পচে গেছে আর কি হবে, আজ সব কুমড়োরই ঘ্যাট বানাবো। বর তো মানে হিসাব মতো আতঙ্কিত, কুমড়োর সব খাবে মানে বিশাল আতঙ্ক। গ্যাসটা জিরো করে রেখেছি, দিয়ে কড়াই বসিয়েছি। আর এই যে হয়ে গেছে কুমড়োর তরকারি। আর দেখাতে পারিনি কেমন হয়েছে কুমড়োর তরকারির কালারটা, তোমরা কিন্তু জানিও। আলুটা কম দু একটা দিয়েছি, নাহলে তো কোনো তরকারিতে আলু না দিলে ভাল লাগে না, তোমরা জানো। কেমন হয়েছে কালারটা কিন্তু জানাবে, কোনো মশলা নেই। তার সাথে এখানে ঘষে নিয়েছি পেঁয়াজ আর রসুন, টমেটো কেটে নিয়েছি। আর ডিমটার দেখো, ডিমটার যে কি হয়েছে, টিউমার ফিউমার হয়েছে বুঝেছো ডিমে, এই জন্য এখান থেকে দেখো বেরিয়ে পড়েছে। ডিমটা রয়ে গেছে টিউমার বুঝেছো। সেদিন তো ডিম ভাজিনি, বরের ভুলে গেছিলাম, আজকে তো ভাজতেই হবে। আর এই পেঁয়াজটা কেটেছি হচ্ছে ছেলের জন্য অমলেট করব। আর এই যে সব থেকে প্রিয় জিনিস আমার এটা হয়েছে। আর এই ডিম ভাজাটা মানে ডিমটা এখন ভাজতে হবে। আজকে তো আমার দুটো প্রিয় জিনিস, এক হচ্ছে এই তরকারিটা আর একটা হচ্ছে এইটা। কেমন বলো দেখতে দুটোরই কালার কি হয়েছে বলো, সেই হয়েছে, সেই সেই টেস্ট হয়েছে। আর কোনো মশলা ছাড়া, শুধু আমি এর মধ্যে একটু টমেটো দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি, হলুদ নুন এই দিয়েছি। আর কুমড়োটা তো দারুণ মিষ্টি ছিল সেই জন্যে। তো চলো ডিমটা ভেজে নিই, কড়াইটাও যেতে যেতে যাচ্ছে, চলো।
মশলা কষানো হয়ে গেছে, বুঝেছো? ডিমের মশলা কষিয়েছি, আর আজকে ডিম ভেজে নিয়েছি, তবে বেশি না, হালকা করে ভেজেছি। একটা দিক বেশি ভাজা হয়েছে এদিকটা, আর ওদিকটা একটু কম হয়েছে। এটাতে একটু জল দিয়ে দেবো, ও হালকা করে মাখা মাখা করবে। আমি আর আমার ছেলে থাকলে তো আমাদের কুমড়োর তরকারি দিয়ে ভাত রুটি দুটোই হয়ে যেত খাওয়া, কিন্তু আমার বর খেতে পারে না গো, সেই জন্যে।
কটা বাজে জানো? বেলা চারটে বাজে জানো তো। কি করব কি করব না কিছু বুঝতেই পারি না। ছেলে এসছে সবেমাত্র পড়ে, সেই ছেলে গেছিলো এগারোটায় পড়তে। এখন স্যারেরা তো পুরো মাথা নষ্ট করে দেওয়ার মতো পড়া মানে করছে আর কি। তো ওই জন্য ভাত বাড়তে শুরু করেছি। বর চান করে এসে বসতে পারে না, তাও আজকে বসেছিল। বললাম ছেলে আসুক তারপরে খাওয়া দাওয়া হবে। এই যে বাঁধাকপি ভাজা, ডিম ভাজা, আর মানে ছেলের জন্য ডিম ভাজা, আর এখানে বরের জন্য ডিমের তরকারি তুলেছি। আর ছেলে খেলে মানে কড়াই থেকে দেবো, আর এখানে কুমড়োর তরকারি। এই হয়েছে আজকে আমাদের রান্না বান্না, বুঝেছো? ছেলেকে খাইয়ে দিয়ে ছেলের থালায় তারপরে আমি খেয়ে নেবো। তো আমার তো ইচ্ছা করছে না, পায়ে ব্যথায় আমি আজকাল বসতেই পারি না, কিন্তু আমি যদি এখন ছেলেকে না খাইয়ে দিই তা ছেলের খাওয়াটাও ভালো করে হবে না। আর তারপরে ভিডিওতে একটু থাম্বনেল বানানো বাকি, যেটা আমি পারি না, ছেলেই পারে। তো সেই কাজটা ছেলে করবে, সেই জন্য ছেলেকে আমি খাইয়ে দেবো, ততক্ষণ ছেলে ওই কাজটা কিন্তু সেরে ফেলবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। চা খাওয়া হলো, চা খেলাম, বর চা বানিয়েছিল, চা খাওয়া হলো। এখন আমি যাব বাসন মাজতে, ওই যে বাসন পড়ে আছে। আর বর যাবে কোথায়? আগে তো আমি যেতাম, এখন বর বরের যেতে ইচ্ছা করছে না, তাও জোর করে পাঠাবো। কোথায় যাবে বলো? বলো?
ওষুধ আনতে।
ওষুধ আনতে। আর ছেলে হচ্ছে আজকে দুপুরের পরে রান্নার পরে আর আসেনি, আসা হয়নি কেন? ছেলে এসেছে তখন আমরা ভাত খেয়েছি আজকে অনেক দেরি। সে ছেলে পৌনে চারটে কি চারটে বাজে দশ মিনিট বাকিতে বাড়ি এসেছে। আজকে একটা থেকে ক্লাস ছিল কেমিস্ট্রি এক্সট্রা, সেটা করে অনেক দেরি। ছেলে আমার একদম ক্লান্ত হয়ে যাচ্ছে। রাত্রির আবার সাড়ে নটা আজকে অনলাইন ক্লাস আছে, সোমবার বিকালে পড়ানে। কালকে মঙ্গলবার, কালকে সকালবেলা ছেলে বেরোবে, কালকে সারাদিন এক্সট্রা পড়া আছে। সামনের সোমবার পরীক্ষা। আর স্যাররা যে কি শুরু করেছে এতে মানে কি বলবো, বাচ্চারা স্টমাসটা মানে বলে না, মানে মাথা ব্রেনে আর কিছু নিতে পারবে না, এটা হচ্ছে আসল কথা। কিন্তু না গেলে আমি দেখাবো ওখানে তোমাদের, আমি তো পারি না ওগুলো স্ক্রিনশট নিয়ে ওই মানে থাম্বনেলে তুলে ধরা, যে মাইন্ডেড। আমি আবার তার মানে বুঝি না, আবার ছেলেকে জিজ্ঞাসা করলাম, ছেলে বলছে মা স্যার তার মানে লিখেছে যে মনে রাখা, তাই তো? মনে রাখা, মাইন্ডেড মানে মনে রাখা, তো মানে মনে রাখবে, নাহলে মানে পড়াবে না আর অন্য ক্লাসে। মানে যে স্যারগুলো একটু ভালো পড়ায় না, তাদের এতটা ডিমান্ড, তার মানে সে এক্সট্রা ক্লাস করাচ্ছে, অন্য স্যাররাও তো করাচ্ছে, এগুলো বোঝে না, মানে বাচ্চাদের অতিরিক্ত প্রেশার দিয়ে ফেলছে। কি করা যাবে, কিছু করার নেই। কালকে তো বিকালেও কম্পিউটার পড়া আছে, রাতে তো মনে কোন নেই নাকি পড়া? কম্পিউটার পড়ে শেষ কালকে, কালকে হুম কাল সকালেই বেরোবে, একবার চান টান করে তারপরে বেরোবে। আর ও সকালে বেরোলে মানে কাজ করতে করতে আমার অনেক দেরি হয়ে যায়, তো কিছু করার নেই।
চাপ নিতে হবে জীবনে, চাপ মানে চাপ নিক, আমার চাপ নিতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, কেন বলো তো, এটা যদি সারা বছর ধরে দেয় ঠিক আছে, কিন্তু হঠাৎ করে এসে দুম করে আমি একশো গ্রামের চালের ভাত খেতে পারবো, আমি সারা জীবন খেয়ে এসেছি, আর আজকে আমাকে হঠাৎ করে তুমি পাঁচশো গ্রাম ভাত চালের ভাত দেবে, আমি কি খেতে পারবো বলো? এটা হচ্ছে আসল কথা। তা আমাকে যদি পাঁচশো গ্রাম চালের খাবারটা খেতে হয় তাহলে আমাকে রোজ একটু একটু করে খাবারের পরিমাণটা বাড়াতে হবে, তাহলেই আমি ওই একবারে পাঁচশো গ্রাম খেতে পারবো। তো সেটা তো কে কাকে বোঝাবে বলো, সেটা হচ্ছে সব থেকে বড় কথা। আমার বর দেখো গালে হাত দিয়ে চিন্তা করছে, অনেক দূর যেতে হবে ওষুধ আনতে, যাও চলে যাও চলে যাও শোনো। আর আমি কুমড়োগুলোকে কি করেছি দেখবে, আর বর তুলে তুলে নিয়ে এসে এখানে দিয়েছে। দেখো কুমড়োর মেলা বসিয়ে দিয়েছি, রাতে এখানে থাকবে, ইঁদুরে অর্ধেক খেয়ে চলে যাবে, কিছু করার নেই। দেখতে পাচ্ছ কুমড়োর মেলা, কুমড়োটা ভীষণ ভালো। তো চলো সাথে থাকো, বাসন মাজতে যাই। হ্যাঁ সাড়ে নটা বাজে, ছেলে এখানে অনলাইন ক্লাস হয়ে যে শুরু করে দিয়েছে। একবার দেখি তাতে ওটা, এই যে স্যার ওই যে ফিজিক্স পড়াচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। আর বর এখানে ওষুধ নিয়ে চলে এসেছে, তখন আমি লাইভ করছিলাম তাই জন্য আর বলা হয়নি। আর এখন বরের এই প্যান্টটা যে কত, মানে এই কাজের প্যান্ট যে কতবার সেলাই করলো তার ঠিক নেই। তো আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি দুজন মিলে বসে, কেন এই পয়সায় সংসার চলছে না, সেই জন্য একটা সিদ্ধান্ত নিলাম। তো সিদ্ধান্ত অবশ্যই তোমাদের জানাবো, তো আজকে ব্লগে থাক, কালকে বলবো, তাই তো শোনা? রাতে পুরো ফাইনাল করবো, তারপর তোমাদের জানাবো। বর আমাকে করতে দিতে বারণ করছে, মানে করতে বারণ করছে, যেহেতু আমার ঘাড়ে কন্ডোলাইসিস আছে, তাই তো? শোনো এখানে কিছু বলো
আমি কি বলবো, সবথেকে বড় কথা ওর ঘাড়ে অসহ্য যন্ত্রণা করে।
বলো।
আমি এই জন্য বা একবার বন্ধ করে দিয়েছিলাম জিনিসটা। আমি ভেবেছিলাম আমি তো করতে পারি, পারলে আমি করি, কিন্তু আমি করলে ও করবে, ওই জন্য আমি চেষ্টা করিনি। এখন বলছে করতে হবে।
চলছেই না আমাদের সংসার সত্যি কথা বলতে, তার জন্য বাধ্য হয়ে ওইটা আমরা সিদ্ধান্ত নিয়েছি। অনেক দিন আগেই নিয়েছিলাম, তো করব করব করে করিনি, তো সেই জন্য এখন করবো, এই হচ্ছে ব্যাপার। তো আমার পেয়ে গেছে খিদে, কেন ছেলে অনলাইন ক্লাস হিসাবে এগারোটা সাড়ে এগারোটা, তখন ছেলে না খেলে আমরা তো আর খাবো না। ছেলে খেয়েছে সন্ধেবেলা, ছেলে যে ওর খাবার পেট ভরে খেয়েছে, অত রাত আছে বলে ও মুড়ি তরকারি ফরকারি এইসব খেয়েছে, আমি খাইনি। আমি লাইফ ফাইভ করেছি। এখন আমার পেয়েছে জম্মের খিদে, তো দুটোখানি দেখে কি খাই, খেয়ে টেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে তখন আবার ফিরে আসি। তো বন্ধুরা আমরা শুয়ে পড়েছি, পড়ে হঠাৎ মনে পড়েছে ঘুম পেয়ে গেছে আমার, শরীরটা ভালো না, বুকে ব্যথা করছে, মনে পড়েছে ভিডিও শেষ করে নি, তার জন্য এই যে ছেলে মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়েছে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। যদি ভালো লাগে সবাই পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। আজকে বরমশাই এখানে শুয়েছে, একটু পরে বরমশাই ট্রান্সফার হয়ে যাবে, ওই পাশে চলে যাবে। ছেলে হচ্ছে এখন পড়া করছে, এমার্জেন্সিটা জ্বালিয়েছে, ওটারও আলো হচ্ছে না, তাই জন্যে এটা জ্বালানো হয়েছে। তো বরমশাই একটু পরে ওপাশে চলে যাবে আর ছেলে আমার পাশে চলে আসবে। তো সবাইকে tata, bye bye, good night. সব ভালো থেকো, সুস্থ থেকো।